বাংলার এক শান্ত গ্রামে বাস করত পরিশ্রমী কৃষক আব্দুল মালিক। প্রতিদিন ভোরবেলা সে গরু আর লাঙল নিয়ে মাঠে কাজ করত। একদিন হঠাৎ জঙ্গল থেকে একটি ভয়ঙ্কর গর্জন শোনা গেল। কৃষক তাকিয়ে দেখল, এক বিশাল বাঘ তার দিকে এগোচ্ছে।
ভয় পেও না কৃষক, আমি তোমাকে আঘাত করব না। আমি অনেক ক্ষুধার্ত, একটু সাহায্য করবে?
আচ্ছা, কিন্তু আমি কিভাবে তোমাকে সাহায্য করব?
প্রতিদিন তোমার ফসলের অল্প অংশ যদি আমাকে দাও, আমি তোমার জমি পাহারা দেব।
কৃষক ভয়ে কিছু না বলেই দাঁড়িয়ে রইল, কিন্তু মনেই ভাবল কিভাবে বাঘকে সাহায্য করা যায়।
তুমি যদি সত্যি কথা বলো, আমি রাজি। তবে আমার গরুগুলোর ক্ষতি করো না।
আমি কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে আঘাত করব না।
এরপর থেকে কৃষক ও বাঘের মধ্যে গড়ে উঠল এক অদ্ভুত বন্ধুত্ব।
আজ থেকে তুই আমার বন্ধু বাঘ ভাই। প্রতিদিন আমি ধানের এক মুঠো তোর জন্য রাখব।
তোমার এই দয়া আমি কখনো ভুলব না কৃষক। বন্ধুত্ব মানে বিশ্বাস।
রাতে বাঘ মাঠে চুপচাপ পাহারা দিত। গ্রামের মানুষ প্রথমে আশ্চর্য, পরে নিশ্চিন্ত হল।
আজ রাতেও আমি পাহারা দেব। কেউ তোমার ফসল নষ্ট করতে পারবে না।
তুই তো আমার গ্রামের রক্ষক হয়ে গেছিস বাঘ ভাই।
একদিন ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হল। কৃষক অসুস্থ হয়ে পড়ল।
আহ, আজ মাঠে যেতে পারলাম না, শরীরটা ভালো লাগছে না।
3 দিন কৃষক মাঠে এলো না। বাঘটি চিন্তায় পড়ে গেল।
3 দিন হল সে আসেনি, নিশ্চয়ই অসুস্থ। আমাকে দেখতে যেতে হবে। কৃষক, আমি তোর জন্য পানি আর শুকনো ডালপালা এনেছি। তুই বিশ্রাম নে, আমি মাঠ পাহারা দেব।
তুই শুধু বনের বাঘ নস ভাই, তুই আমার সত্যিকারের বন্ধু।
কিছুদিন পর কৃষক সুস্থ হল। সে বাঘের দিকে চেয়ে হাসল।
তুই আমার জীবন বাঁচিয়েছিস বাঘ ভাই।
দয়া আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি কৃষক।
সময় গড়িয়ে যায়। একদিন বাঘটি ফিরে যায় জঙ্গলে।
আমার এখন জঙ্গলে ফেরার সময় হয়েছে, কিন্তু মনে রেখো, বন্ধুত্ব কখনো মরে না।
যতদিন বাঁচব, তোর জন্য আমি ধানের এক মুঠো রেখে যাব বন্ধু।
বন্ধুত্ব কখনো জাত, রূপ বা প্রাণীর ভেদ মানে না। একটি হৃদয়বান বাঘ ও এক দয়ালু কৃষক আমাদের শিখিয়ে গেল, সত্যিকারের বন্ধুত্ব বিশ্বাস আর ভালোবাসার ওপর গড়ে ওঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভালোবেসে একটি সাবস্ক্রাইব করে দিও।